নিজেকে বদলাতে চান, বাট জানেন না কোথা থেকে শুরু করবেন? এত বই, কিন্তু কোনটা আসলে জীবনে কাজে লাগবে? তাই আমরা বেছে এনেছি এগারোটি সেরা ebook, self development, focus mindset আর সফলতার পথ দেখায়। এই বইগুলো পড়েই বদলে গেছেন হাজারো মানুষ। এবার আপনার পালা। এগারোটি জীবন বদলে দেওয়া ইবুক একসাথে মাত্র নিরানব্বই টাকায়। আমাদের ইবুকগুলো হলো Eat That Frog, আলসেমি দূর করার magic, Rich Dad Poor Dad, অর্থশিক্ষার পথপ্রদর্শক, the five second rule, কাজ শুরু করতে আর দেরি নয়, The Power of Positive Thinking, ইতিবাচক মানসিকতার জাদু, The Power of Your Subconscious Mind, আপনার অচেতন মনই শক্তি, থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ, ধনী হওয়ার মাইন্ডসেট গড়ুন, তুমিও জিতবে, আত্মবিশ্বাস তৈরি করুন, জিরো টু ওয়ান, ব্যবসা ও উদ্ভাবনের বই, ডোপামিন ডিটক্স, ফোকাস ফেরানোর দারুণ উপায়, the miracle morning, বদলে দিন আপনার সকাল, বদলে যাবে জীবন। না বলতে শিখুন, সীমানা তৈরি করুন, নিজের মূল্য বুঝুন। বইগুলো ডাউনলোড করে পড়তে পারবেন আপনার মোবাইলেই। তাই আর দেরি না করে এখনই অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ট্যাপ করুন। জীবন বদলানোর যাত্রা শুরু হোক আজ থেকেই।